এক প্রবাসীর ঘরে প্রবেশ করে প্রবাসীর ঘরের আলমিরাতে থাকা স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা নিয়ে গেছে। ঠিক এমন সময় নিয়ে গেছে যখন কিনা ঘরে কেউ ছিল না। প্রিয় দর্শক, আমি যদি একটু দেখাই, হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের চারিয়া গ্রাম আছে, সেখানে আছে নজুমিয়া জামে মসজিদ। নজুমিয়া জামে মসজিদের সামান্য পূর্বে রয়েছে প্রবাসী মোজাম্মেল এবং আতাউলের ঘর। আতাউলের ঘরের মেম্বাররা যখন আজকে আমন বাজার এলাকায় সকাল সাড়ে এগারোটায় বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যায়, তখন ঘরে কেউ ছিল না। ঠিক সে সুযোগকে কাজে লাগিয়ে কে বা কারা ঘরে প্রবেশ করে আলমিরাতে আলমিরাতে থাকা স্বর্ণ এবং টাকাগুলো নিয়ে গেছে। ইতিপূর্বে আমি অনেকবার লাইভ করেছি যে দিনের বেলা কারো অনুপস্থিতিতে ঘর থেকে জিনিসপত্র চুরি করা এটা একেবারে নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটার জন্য আমাদের সচেতনতার কোনো বিকল্প নেই। যদি রাত্রে কোনো একটা ঘটনা হতো তখন একটা বিষয় ছিল, তবে আজকের যে ঘটনাটা ঘটেছে এটা একেবারে দিনের বেলা, অর্থাৎ ঘরে যখন কেউ ছিল না তখন যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে তারা রাতে তারা কি করেছে, তারা এখানে প্রবেশ করেছে এবং মনের মতো করে ঘরে থাকা জিনিসপত্রগুলো নিয়ে গেছে। আজকের আমার এই ভিডিওটা হচ্ছে যে যারা আমরা বাড়িতে থাকি, আমরা যদি কোথাও যাই তবে আমাদেরকে অবশ্যই আমাদের ঘরে রক্ষিত স্বর্ণ টাকা পয়সাগুলো এমন কোন স্থানে রাখতে হবে যাতে করে চোর বা চোরেরা এখানে কোনো অবস্থাতে চুরি করতে না পারে। প্রিয় দর্শক, এখানে প্রবাসী মোজাম্মেল এবং আতাউল, তারা যে কয়েকজন ভাইয়েরা থাকে তারা অধিকাংশ সময় বাইরে থাকে। আজকে আজকে কি করেছে, তারা সকাল সাড়ে এগারোটার দিকে ঘর থেকে বেরিয়েছে। প্রথমত এখানে একটা কালাপসিবল গেট আছে, কালাপসিবল গেটে এখানে যে তালা আছে তালাটা তারা কোনোভাবে ভাঙার চেষ্টা করেছে এবং পরবর্তীতে তারা ঘরে প্রবেশ করেছে। ঘরে প্রবেশ করে ঘরে থাকা জিনিসপত্র নিয়ে গেছে। আমরা প্রবাসীর সাথে কথা বলতে চাই। আপনারা আজকে ঘর থেকে কখন বেরিয়েছেন?
আমরা এগারোটা তিরিশ মিনিটে।
আচ্ছা, আপনারা ঘরে কি কেউ ছিলেন না?
না ছিলাম না, কে ছিলাম না, আমরা মেন গেট তালা মারছিলাম আর কি।
তালা মেরেছেন।
জি,
আচ্ছা, এসে কি দেখতে পেয়েছেন?
আমার বাড়িতে একটু কথা বল।
জি জি, আসেন, একটু আসেন। আচ্ছা, জি, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম আতাউল হক।
আতাউল হক। একটু আমাদেরকে দেখাবেন কি হয়েছে, একটু বলেন তো দেখি ঘটনাটা।
ঘটনা হচ্ছে আমরা আজকে সাড়ে এগারোটার সময় আমার আত্মীয় একজনের বাড়িতে যাই, আমরা পরিবারের সবাই মিলে।
জি
আমরা যখন গেটের মাঝখানে মানে একটু আগে দেখতেছি যে আমার ঘর তালা ভাঙা, তখন আমরা অবাক হয়ে দেখি কি ব্যাপার, আমাদের তালা ভাঙা কেন?
জি,
তারপর ঘরে আসি দেখি আমি সবগুলো এলোমেলো এবং আমাদের স্বর্ণ অলংকার কিছু ছিল সেগুলো নিয়ে গেছে এবং কিছু টাকা পয়সা নিয়ে গেছে।
টাকা প্রায় কত টাকা নিয়ে গেছে?
টাকা তা কোনো অনুমানিক বলতে পারতেছি না কেন, টাকা ছিল অনেক, কিন্তু কত টাকা মতো নিয়ে গেছে এখন পর্যন্ত
আলমারি তো
আমরা আনুমানিক কি পরিমাণ টাকা নিয়ে গেছে
টাকা ধর তেমন বেশি নিয়ে যায় নাই, ধরেন চার পাঁচ হাজার মতো, যেগুলো হাতে
আর স্বর্ণ কি পরিমাণ নিয়ে গেছে?
দুই ভরির উপরে
স্বর্ণ দুই হতে তিন ভরির মতো নিয়ে গেছে।
এটাই কি ছিল নাকি আরো ঘরে স্বর্ণ ছিল?
ছিল।
আরো ছিল কিন্তু অন্য জায়গায় ছিল।
আচ্ছা, যা হোক, প্রিয় দর্শক, ওনারা আমাকে একটা কথা বলেছেন। এখানে নজুমিয়া জামে মসজিদের সামান্য পূর্বে নজুমিয়া তালুকদার বাড়ি থেকে ওনারা মূলত এখানে এসেছেন। কয় বছর হয়েছে এখানে ঘর করেছেন?
আমরা করছি দুই হাজার তেরো সালের মধ্যে।
ওনাদের একটা অভিযোগ হচ্ছে যে আশেপাশে কিছু বখাটেরা ওরা ওখানে বসে থাকে, মূলত তাদেরকে কাদেরকে সন্দেহ করছেন আপনারা?
না, সন্দেহ বলতে আসলে আমি মেন করি কাউকে বলতে পারতাছি না এখন, কেন এখানে অনেক ছেলে পেলেরা বসে, আশেপাশে আড্ডা দেয় অনেক, বলতে দশ পনেরো।
জি, কি আশেপাশে আড্ডা দেয়, আপনার কি তাদেরকে সন্দেহ হয়?
এখন তো কিছু বলতে পারতাছি না কেন আমরা দেখি নাই, কিন্তু এমনি বসে, সেটা হলো আমার অভিযোগ।
আচ্ছা, যা হোক প্রিয় দর্শক, ভরি দুই ভরি স্বর্ণ, ঘরে আরো স্বর্ণ ছিল, কিন্তু হয়তো যেখানে তল্লাশি করেছে সেখানে হয়তো যারা এই ঘটনা ঘটিয়েছে তারা জানে না, তারা পায়নি, অন্য কোন হয়তো স্বর্ণ ছিল, হয়তো নিয়ে যেতে পারেনি। তবে আমার আপনাকে একটা প্রশ্ন করে, আমি কিন্তু অনেক সময় ভিডিও করি যে কোরবানির ছুটি, ঈদের ছুটি, এই সময় যদি ঘর থেকে কেউ যদি বাইরে যায়, তাতে এ সময় যাতে তারা ঘরে কোনো কিছু না রাখে, এই ভিডিওগুলো কি আপনারা কখনো দেখেছেন?
জি জি আসলে আমরা তো মূলত দেখি ঠিক আছে, কিন্তু আমরা ওই দুই তিন ঘন্টার জন্য গেছিলাম তো, এই কারণে আমরা এত মানে দি নাই।
গুরুত্ব দেন নাই,
যেহেতু আমরা চিন্তা করছি বারোটা পনেরো বারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকে যাচ্ছি, দাওয়াত খাবো, দাওয়াত খাবো চলে আসবো,
চারটে পাঁচটার মধ্যে তো জানেন না।
কিন্তু এর মধ্যে এই ঘটনা ঘটাবে জানেন না।
জানি না কেন। অলরেডি আমরা ঘরের মেইন গেটের মধ্যে দুটা তালা ছিল, একটা তো আপনি অলরেডি দেখছেন, আরেকটা পাওয়া যায় নাই।
এর আগে ঘটনা হয়নি তো। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আমরা এবার আমার এই ভিডিওর মাধ্যমটা কি বা কি বিষয়ে ভিডিওটা করা, ভিডিওটা করা হচ্ছে যে শুধু এই বিষয়, যারা এখানে এসেছে তাদের একটা চাবিও পাওয়া গেছে, এগুলো প্রশাসন দেখবে, আমি সেদিকে যাব না।
তো বিয়াই হই হন্দাইয়ান হই হন্দাইয়ান ইয়ান হই
আমার ভিডিওর একটা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্য হচ্ছে যে আজকে হয়তো দুই ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে, হাজার পাঁচেক টাকা নিয়ে গেছে, আরো টাকা ছিল, আরো স্বর্ণ ছিল, কিন্তু যারা এসেছে তারা হয়তো এটা পায়নি, ওনারা হয়তো এমন ভাবে রেখেছেন। আমার আজকে যারা ভিডিও দেখছেন, টোকাইয়ের সংখ্যা বেড়ে গেছে, ছিটকে চোরের সংখ্যা বেড়ে গেছে, এরা দেখবে কোন বাড়ি থেকে লোকজন কোথায় যাচ্ছে এবং সেটা সুযোগ বুঝে তারা কি করে ঘরের দরজা ভাঙে। এই যেমন এই খুন্তি দিয়ে, এই খুন্তি দিয়ে ঘরে খুন্তি ছিল, এই খুন্তি দিয়ে তারা তালাটা ভেঙেছে, এই খুন্তি দিয়ে তালাটা ভেঙে তারা নিয়েছে। আচ্ছা, যাই হোক, তো আপনি যখন ঘরের সবাইকে নিয়ে যখন কোথাও যাবেন, দয়া করে আপনার মূল্যবান জিনিসপত্র যেমন স্বর্ণ, টাকা পয়সা, এগুলো আপনি ঘরে রাখবেন না। যদি ঘরে রাখেন, অতীতের অনেক ঘটনার মতো এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। এই ঘটনায় প্রবাসী মোজাম্মেল এবং আতাউল, ওনাদেরকে আমি পরামর্শ দেব থানা পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য। আর আশেপাশে যে সমস্ত বখাটেগুলো যাদেরকে তাদের সন্দেহ হচ্ছে তারা বলছেন তাদের বিষয়ে প্রশাসন দেখবে। তো প্রবাসী মুজাম্মেল এবং আতাউল তাদের ঘরে প্রবেশ করেছে, প্রবেশ করে এখানে থাকা আলমিরাতে থাকা দুই ভরি মতো স্বর্ণ এবং কিছু টাকা নিয়ে গেছে। হয়তো স্বর্ণ খুব বেশি না, টাকাও খুব বেশি না, তবে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক ভাই বোন প্রবাসী দেশে যে যেখানে থাকেন না কেন আপনারা সতর্কতা অবলম্বন করবেন। ঘর থেকে যদি আপনারা কোথাও বাইরে যান, দয়া করে ঘর থেকে বাইরে যাওয়ার সময় আপনি ঘরে মূল্যবান কোনো জিনিসপত্র রাখবেন না। মূল্যবান যদি জিনিসপত্র রাখেন তাহলে চোর চক্র তারা সুযোগ বুঝে আপনার ঘরে প্রবেশ করবে। এখানে আবার হয়তো অনেকে পুলিশকে গালমন্দ করতে পারে, হয়তো কারো বাড়ি দুপুরে পাহারা দেওয়া পুলিশের কোনো দরকার পড়ে না। আপনি যে কাজটা করবেন, আপনার ঘরের প্রোটেকশন আপনি দেখবেন এবং আপনার কোনো সন্দেহের বিষয় থাকলে সেগুলো পুলিশকে জানাবেন। আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের চারিয়া গ্রামের নজুমিয়া জামে মসজিদের সামান্য পূর্বে প্রবাসী আতাউল এবং মোজাম্মেলের ঘর থেকে, যেখানে তারা পরিবারের সপরিবারে আজকে সকাল সাড়ে এগারোটার দিকে আমান বাজার এলাকায় তারা বিয়ের অনুষ্ঠানে যোগ দেয়। বিকাল পাঁচটায় এসে দেখে যে ঘরের কলাপসিবল গেট যেটা আছে তালা দুটো ভেঙেছে, ঘরে প্রবেশ করে আলমিরা থেকে আহ দুই ভরি স্বর্ণ এবং হাজার পাঁচেক টাকা নিয়ে গেছে। বেশ কিছু স্বর্ণালঙ্কার টাকা পয়সা ছিল, হয়তো চোর চক্র সেটা সুযোগ করে সুযোগ করতে পারেনি বা নিতে পারেনি। আসুন আমরা সবাই সতর্ক হই, সজাগ হই। আসসালামু আলাইকুম।